ড্যাং আর জামাই এসেছে, আর ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলেছে, আর পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি হ্যাঞ্চা ফুলের মালা। পালন খেলাম সাত ভরি সোনা, ওগো আমার ননদিনী খোটা দিও না, আর পান খেলাম জিভ চললাম জিভ হয়েছে ছোলা, আমার শ্বশুর মশাইয়ের নাম রেখেছি মুড়ি ভাজার খোলা।
সেজেছেন, এতে কি আপনার কি লাভজনক বা কি সুবিধা বা কি
হুম আমার এটা বহুরূপী, আমাদের এটা বংশগত কাজ, শ্রীনাথ বহুরূপী। তাই আমি গ্রামে গ্রামে ঘুরি, যে যা দেয় তাই নিই, জোর জবরদস্তি করি না, যেটুকুন জুটে সেটুকুন খায় দেয়, ঘুরি বাস। ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে সেই ভালকোটে বিষয়পুর, লাভপুর থানা। তাই আমি যেখানে যেখানে গ্রামে ঘুরি সেই সব গ্রামে আসি। আমাকে অনেক দেশ অনেক দেশের মানুষে চেনে, আমি অনেক দেশেও ঘুরেছি। তাই আপনাদের এইখানে মন্তেশ্বরে আজকে এসেছি।
আপনার এই ব্যবসা করে কীরকম লাভজনক হয়?
আমার যেটুকুন হয় আমার ছেলে মেয়ে নিয়ে সংসার চলে যায়।
আজকে মন্তেশ্বরে কটার সময় ঢুকেছেন, এই কটার সময় বাড়ি যাবেন?
আজকে এসেছি আমি এখানে সাড়ে দশটা পৌনে এগারোটার সময়, কেননা সকাল দিকে একটু বৃষ্টি হচ্ছিল তো। আমি মালডাঙ্গাতে সকালে ছিলাম, মানে কালকে ছিলাম, পরশুও ছিলাম, মানে এই কদিনই আছি আমি এখন। তাই এই দিকটায় এসেছি, তাহলে এই দিকের গ্রাম কটা সব কটা সেরে আমি কিন্তু আবার বাড়ি যাবো ঘুরে।
এর পরের দিন কি সাজবেন? আজকে কি সেজেছেন?
আজকে সেজেছি তারা সুন্দরী, আবার সাজবো তারা সুন্দরী। মানে আমি তারা সুন্দরীটা সাজি কিসের জন্য জানেন? যে আমার এটাতে আমি পাঁচটা মানুষকে আনন্দ দিতে পারি, পাঁচটা গল্প শোনাইতে পারি, ওই জন্য আমি তারা সুন্দরীটা খুব ভালোবাসি।
আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে নরহরি চৌধুরী, বাড়ি ভালকুটি বিষয়পুর।
বাড়ি?
ড্যাং আর জামাই এসেছে, আর ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলেছে, আর পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি হ্যাঞ্চা।